হ্যালো গাইজ, আজকে আমরা আছি SDA ফিল্মের তরফ থেকে বকখালিতে। মানে আমাদের SDA film, যেখানে আমাদের প্রচুর নতুন নতুন ছেলেমেয়েরা অ্যাক্টিং শিখছে। তো তাদের মধ্যে বেশ কিছু ছেলে মেয়ে যারা ভালো অ্যাক্টিং করছে, তাদেরকে নিয়ে আমরা চলে এসেছি বকখালিতে শুটিং করতে। তো দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমাদের শুটিং ফ্লোর, মানে বকখালির আমরা হোটেলে আছি। গরমকাল, যার জন্য বুঝতেই পারছো আমাদের এসিটা খুব খুব চিল আছে। এই হোটেলটা সত্যি খুব ভালো, ভালো লেগেছে। তো যাই হোক, মেনলি যেটা আমরা বলতে চাইছি, আমরা বকখালিতে এসেছি আমাদের একটা বড় প্রজেক্ট নিয়ে, যা শুটিং চলছে, নাম হচ্ছে খলনায়িকা। তো সেই খলনায়িকা সিরিয়ালের আমার SDA ফিল্মের অনেক ছাত্রছাত্রীরা তারা চান্স পেয়েছে, তাদেরকে নিয়ে আমরা বকখালিতে এসেছি শুটিং করতে। তো দেন তার মধ্যে আছে, দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমাদের ফুল টিম। এই আমার মানে পাশে যে আছে হচ্ছে খলনায়িকা সিরিয়ালের মেন রোলের নায়িকা, নাম স্নেহা, ক্যারেক্টারের নাম ডোনা। তো ডোনা, প্লিজ তুমি কিছু বলো তোমার সম্পর্কে বা আমাদের শুটিং সম্পর্কে, সিরিয়াল সম্পর্কে।
হ্যালো গাইস, আমরা 3 দিন ধরে বকখালিতে শুটিং করছি। আমি তো ভাবছিলাম এই গরমের মধ্যে কি করে শুটিং করব, বাট সঞ্জুদাকে মানে অনেক thanks যে এসি ঘর নেয়ার জন্য। তো এখন আমরা পুরো চিল হয়ে শুটিং করছি। আর প্লিজ প্লিজ তোমরা খলনায়িকাটা দেখো। আর SDA ফিল্মে যখন আমি ভর্তি হয়েছিলাম তখন তো ভেবেছিলাম যে আদেও শুটিং করতে পারবো কিনা, বাট সঞ্জুদাকে অনেক thanks R SDA ফিল্মকেও মানে অনেক অসংখ্য ধন্যবাদ যে আমাকে নায়িকার রোলে চান্স দেওয়ার জন্য।
হ্যাঁ, তারপরে আছে দেখতে পাচ্ছ ত্রিয়াশা, দীপিকা, এরা প্রত্যেকে কিন্তু শুটিং করছে। ত্রিয়াশা, তুমি কিছু বলো, কেমন লাগলো?
আর তোমাকে কি বলবো, সবকিছুর জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমার জন্য এতদূর পৌঁছাতে পেরেছি। আজ আমরা 3 দিন বকখালিতে শুটিং করছি, এটা শুধু তোমার জন্যই সম্ভব হয়েছে। আর ক্লাসেও তুমি আমাদের এতটাই ভালোভাবে শেখাও যে তোমার জন্যই আজ আমরা এখানে আসতে পেরেছি। আর চাই যে এখান থেকে অনেক দূর পৌঁছাতে, তোমরা আশীর্বাদ করো যাতে আমাদের এই শুটিংটা অনেক ভালো হয় আর আমরাও যেন সবাইকে নিয়ে অনেক দূর যেতে পারি।
<laughs> ডেফিনেটলি, কোনো ব্যাপার না। আমরা অবশ্যই SDA film প্রত্যেকটা নতুন স্টুডেন্টদেরকে সুযোগ দেয়। তো যথারীতি আমরা চেষ্টা করব তোমরা যাতে আরও দূর থেকে আরও অনেক দূরে তোমরা পৌঁছতে পারো। সামনে আমাদের স্টার জলসা জি বাংলাতে প্রচুর সিরিয়ালের শুটিং আছে, যেটা তোমরা জানো, ঠিক আছে? তো সেটা হয়তো আর কিছুদিনের মধ্যেই তোমরাও শুটিংয়ে যাবে, যদিও আগে করে এসেছো তো, বাট আজকে একটু নতুন করে পরিচয় করাচ্ছি সবার সঙ্গে। দীপিকা, কিছু বলো।
আমার খুবই ভালো লেগেছে এখানে শুটিং করতে এসে।
সঞ্জুদা তো খুবই হচ্ছে গিয়ে।
আচ্ছা, তোমার অ্যাক্টিং করতে তো ভালো লাগেই শুনেছি।
হুম।
তো ক্লাসে ঠিকঠাক করে অ্যাক্টিং মানে শেখাচ্ছে তো?
হ্যাঁ, ক্লাসে খুব ভালোভাবে অ্যাক্টিং শেখানো হয়।
আচ্ছা, অ্যাক্টিং কি মানে শুধু সঞ্জুদাই শেখায় নাকি আরো সিনেমার নায়ক নায়িকারা শেখাতে আসে?
সিনেমার নায়ক নায়িকারাও শেখাতে আসে।
এর আগে মনে হয় আমাদের
হ্যাঁ, এরকম আর্টিস্ট তো অনেকবারই এসেছে। আমি এরকম চান্স মানে ওনাদের কাছ থেকে শেখার চান্স অনেকবারই পেয়েছি। আর যেটা সত্যি কথা, হ্যাঁ যেটা সত্যি কথা, তাদের কাছ থেকে শেখা খুব ভালো লেগেছে।
শিখে খুব ভালো লেগেছে।
কিন্তু সঞ্জুদার কোনো তুলনা নেই। সঞ্জুদা মনের মানুষ, প্রাণের মানুষ, খুব ভালো শেখায়, খুব ভালো শেখায়। তো তোমরা যদি চাও তো আমাদের SDA ফিল্মে জয়েন্ট হতে পারো, খুব ভালো। আর যেটা বলছিলাম যে, কি বলছিলাম ভুলে গেছি।
<laughs> ঠিক আছে, কোনো ব্যাপার না। চলো, এদিকে আছে দেখতে পাচ্ছ রনি আছে, অভি আছে, ওই
ও হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে।
মনে পড়েছে।
এটা আমার হচ্ছে সেকেন্ড টাইম শুটিং, তো এই জন্যই বেশি চিল করছি। তো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। মানে এতটাই চিল হয়ে গেছে যে সবকিছু ভুলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অভি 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 কিছু বলো।
আমি আবার কি বলবো, আমি তো নতুন কিছুই বলবো না। সবাই দেখো, আমরা মন খলনায়িকা না, তো আমি অনেকগুলো শ্যুট করেছি, তো সবাই এটা দেখো, অনেক মজা পাবে, অনেক ভালো সিন, একটা অনেকটাই
খলনায়িকা। হুম। ভালো ভালো, মানে একটা মার্ডারের সিন আছে, মার্ডার আছে, ভালো সাসপেন্স আছে, গল্পটা খুব সুন্দর, স্টোরিটা খুব ভালো।
টুইস্ট আছে, টুইস্ট আছে কিন্তু অনেক অনেক টুইস্ট, দেখো তোমরা।
সত্যি তাই, মানে প্রেম আছে, ভালোবাসা আছে, মার্ডার আছে,
সব কিছু আছে, সব কিছু।
সব মিলিয়ে মিশিয়ে একাকার, সব মিলে মিশিয়ে একাকার।
বকখালি সমুদ্রের সিন নিয়ে মানে সিন আছে। রনি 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 কেমন লাগছে?
তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে স্ক্রিপ্টের পাতা। তো একটা কথাই বলবো যে আজকে 3 দিন ধরে শ্যুট করছি, তোমরা খলনায়িকাটা দেখো আর আমাদের জানিও কেমন হয়েছে।
ডেফিনেটলি খলনায়িকা সত্যি একটা ভালো আমরা সিরিয়াল নিয়ে আসছি। সত্যি তাই, আমাদের SDA ফিল্মের তরফ থেকে যে আমরা এই শ্যুটটা করতে পেরেছি তাও আমাদের মানে কি বলবো খুবই ভালো লাগছে। এবং বকখালির এই হোটেলটাও ভালো আছে, তাই না?
হুম, দারুণ।
আমরা খুব আনন্দ করছি, সত্যিই ভালো লাগছে। তো যাই হোক, সবাইকে একটা কথাই বলবো, তোমরা যদি ভাবো যে অ্যাক্টিং শিখবে বা অ্যাক্টিং করবে, নিজেকে স্টার জলসা বা জি বাংলার পর্দায় দেখতে চাইছো, মানে প্রচুর নতুন নতুন সিরিয়াল আসছে, জি বাংলা বলো স্টার জলসা বলো, তোমরা যদি সিরিয়ালে অবশ্যই শুটিং করতে চাও ডেফিনেটলি আমাদের সঙ্গে যোগাযোগ করো। কারণ একমাত্র আমাদের SDA film, যেখানে কিন্তু প্রচুর আর্টিস্টরা আসছে অভিনয় শেখাতে, দেবরাজ মুখার্জি বা আরও প্রচুর আর্টিস্ট আছে যারা কিন্তু অ্যাক্টিং শেখাতে আসবে SDA ফিল্মে, ঠিক আছে? তো যাই হোক, ঝটপট দেরি না করে তোমার যদি স্বপ্ন থাকে মনে, চোখেও যদি স্বপ্ন থাকে, SDA ফিল্মে যোগাযোগ করো। দেন তোমরা স্টার জলসা জি বাংলাতে অবশ্যই শুটিং ডেফিনেটলি 100% চান্স পাবে। এবং আমাদের খলনায়িকা সিরিয়ালটা অবশ্যই তোমরা দেখো। আমরা 3 দিন ধরে আজকে বকখালিতে শুটিং করছি, প্রচুর খেটেছি শুটিংটার জন্য, সমুদ্রে গিয়েছি, শুটিং করেছি, দেন হোটেলে এসেছি, আবার আউটডোর গিয়েছি, আমরা প্রচুর পরিশ্রম করেছি। তো অবশ্যই খলনায়িকাটা তোমরা দেখবে, খুব ভালো সিরিয়াল নিয়ে আসছে আমাদের SDA film.